শান্ত, আমরা এর নামটা শান্তই রাখছি, বুঝলেন। সকলার ই থেকে বাচ্চা বদ্ধ থেকে আমরা এটা শান্তই নাম রাখছি। সকলার ইসি থেকে নরম, এ তো বাইর করা হয় না, খুবই নরম, তো মানুষ দেখে একটু ই করতেছে, এমনি গরু শান্ত। চার বছর পিছনের গল্প, আমরা এটা কিনছিলাম, এটা আমরা কিনছিলাম, কেনার পরে আমরা এই লালন পালন চার বছর ধরে করতেছি। চার বছর পরে আমরা আজকে এই সেই খুলনার বাজার দাম আট লাখ বলা হয়েছে। জি, এখন এখন কম আছে, থাকতেই পারে কম, ঠিক আছে। এক দামে তো এখন তো সাড়ে ছয় লাখ পর্যন্ত উঠছে। হুম, আবার আপনারা আট লাখ নিলে আপনি বিশ হাজার কম দিতে পারেন। আমরা আগের বছর যেমন আমাদের সাড়ে ছয় লাখ টাকা দিয়ে আমরা একটা বেচছিলাম এই জায়গায় এখানে, সেটা আমরা একটা খাসি দিছিলাম সাথে। আর এই বছর আমরা এর সাথে আমরা এই ছোট বাছুরটা দিচ্ছি। এটা আপনার বিশ ফিতে দিয়ে মাপা বিশ মনের কাছাকাছি, একটু কম হতে পারে। এখানে দুই তিন বছর আসা পড়তেছে। আমরা আগের বছর আমরা এই খুলনার সবচেয়ে বড় গরু আমরা বিক্রি করে গেছি। এই বছর আল্লাহ দিলি মনে ফার্স্ট আছে এখানে।